আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আগস্ট থেকে তাকামুল সার্টিফিকেট ছাড়া কাদের ভিসা দিবে এবং কাদের ভিসা দিবে না, পুরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, একটু কষ্ট করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আগস্ট মাস কিন্তু পুরো একটা নতুন একটা আইন জারি হয়ে গেছে। অর্থাৎ এই আইনের মধ্য দিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকটা ভিসা নিতে হবে, তাছাড়া কিন্তু আপনাকে ভিসা দিবে না। আর এই তাকামুল সার্টিফিকেট ছাড়া কারা কারা এই পর্যন্ত মানে বর্তমানে সময়ে কাদের ভিসা হচ্ছে এবং কাদের বইগুলো জমা নিচ্ছে, পুরো বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এর মধ্যে যারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আসেন যে আগস্ট মাসে কাদের তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিচ্ছে সৌদি সরকার। তাকামুল সার্টিফিকেট ছাড়া এর আগে যে একটা যে স্থগিত করেছিল যে তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড, অফিস ফ্যাসিলিটি, সকল প্রকার অফিস ফ্যাসিলিটি, ক্লিনার পদ এবং এগ্রিকালচার বা কিচেন ওয়ার্কারের জন্য। আসলে কিচেন ওয়ার্কারের কিন্তু ভিসা দিচ্ছে না তাকামুল সার্টিফিকেট ছাড়া। এছাড়া এগ্রিকালচারাল এবং লোড আনলোড এবং সকল প্রকার ক্লিনারের জন্য তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা স্ট্যাম্পিং হচ্ছে। এখনো পর্যন্ত কোনো নিষেধাজ্ঞা হয়নি বা এরকম কোনো আপডেট আসেনি যে তাদের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে। অর্থাৎ সেই স্থগিতটা কিন্তু এই মাস পর্যন্ত কার্যকর থাকার আপনার একটা প্রতিশ্রুতি বা একটা সম্ভাবনা রয়েছে। তাই যারা লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার, অর্থাৎ সকল যারা প্রকার ক্লিনার বিষয়ে যাচ্ছেন বা এগ্রিকালচারের বিষয়ে যাচ্ছেন, তারা কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া তারা আপনার ভিসা স্ট্যাম্পিং পাবেন। এখন আসেন তিনই আগস্ট থেকে, মানে আজকে থেকে সৌদি আরবের নতুন একটি আইন জারি করেছে, অর্থাৎ যে আইনের মধ্যে আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়া, অর্থাৎ আগস্টের পর পর থেকে, অর্থাৎ যখন তারা যদি বলে যে বা কাল বা পরশু থেকে তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনার কোনো ভিসাই দেওয়া হবে না, সেটির কিন্তু একটা তারা আইন জারি করেছে। অর্থাৎ তিন ক্যাটাগরিতে সেই আইনে তারা লোক নিবে, অন্যথায় তারা কিন্তু এইসব ডকুমেন্ট ছাড়া সৌদি আরবে আর লোক নিবে না। অর্থাৎ কিছু মানুষের কপালটা একেবারে পুড়ে গেছে, অর্থাৎ যারা মনে করে যে অদক্ষ, অশিক্ষিত, তারা কিন্তু বিপদের মধ্যে বেরোয় যাবে বর্তমান সময় যদি এই আইনটা চালু করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসেন যে তিন ক্যাটাগরি যে আইনটি জারি করেছে সৌদির এম্বাসি, এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে দক্ষ, অর্থাৎ উচ্চতর দক্ষ শ্রমিক যারা রয়েছে, উচ্চতর দক্ষ শ্রমিক যারা রয়েছে, যেমন প্রকৌশলী, প্রভাষক, বিভিন্ন বিজ্ঞানী, এরা কিন্তু উচ্চতর দক্ষ মধ্যে পড়ে।
এদেরকে প্রধানত আপনার যেটা করবে যে তাদের সার্টিফিকেট লাগবে, তাদের কর্মক্ষেত্রে সার্টিফিকেট লাগবে এবং তাদেরকে একটা নির্দিষ্ট একটা বেতনের ক্যাটাগরিতে তাদেরকে নেওয়া হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে দক্ষ শ্রমিক। দক্ষ শ্রমিক কারা? দক্ষ শ্রমিক হচ্ছে ইলেকট্রিশিয়ান, সুপারভাইজার, প্লাম্বার, অর্থাৎ যারা দক্ষতা অর্জন করেছে তারাই আপনার ওইসব বিষয় তারা যেতে পারবে। তাদেরও কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং তাদের কাজ করার যে সার্টিফিকেট রয়েছে, দক্ষতা সার্টিফিকেট, সেই দক্ষতা সার্টিফিকেট তাদেরকে দেখানো হবে এবং তাদেরকে কিন্তু ওই দেশের একটা নির্দিষ্ট বেতন কাঠামোর মধ্যে তাকে ফেলানো হবে। তৃতীয় নাম্বার হচ্ছে কাদের জন্য? তৃতীয় নাম্বার হচ্ছে যারা আপনার অদক্ষ শ্রমিক, অর্থাৎ শ্রমিক হিসেবে যারা বা লেবার হিসেবে যারা সৌদি আরবে যাবেন, তাদেরকে আসলে অদক্ষ হিসেবে গণনা করা হয়েছে। তারা আসলে তাদের কোনো সার্টিফিকেট প্রয়োজন নেই, কিন্তু তাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট, অর্থাৎ তার একটি দক্ষ সার্টিফিকেট অবশ্যই বাধ্যতামূলক এটি লাগবে। অর্থাৎ যেহেতু দুইটা ক্যাটাগরিতে তাদের একটি প্রফেশনাল স্কিল সার্টিফিকেট সহ কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগতেছে, কিন্তু আপনার শ্রমিক বা লেবারদের জন্য কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নয়, কিন্তু তাকামুল সার্টিফিকেট অর্থাৎ ট্রেনিং সার্টিফিকেটটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া কিন্তু আর কোনো বিষয় স্ট্যাম্পিং করবে না। অর্থাৎ যদি আপনাকে বলা হয় কালকে বা পরশু থেকেই কিন্তু তাকামুল সার্টিফিকেট বাতিল করে বাধ্যতামূলক করা হয়েছে, তাহলে আপনাকে এটি কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া এই নতুন আইনে আপনাকে ভিসা স্ট্যাম্পিং দিবে না। অর্থাৎ এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সবার জন্যই কিন্তু ভালো একদিকে, আরেকদিকে যারা শ্রমিক বা লেবার পর্যায়ে রয়েছে তাদের জন্য একটু কষ্টকর আমি বলে মনে করি। এই নতুন আইনটি যদি যত তাড়াতাড়ি কার্যকর হবে, যারা দক্ষ শ্রমিক আছে তাদের জন্য কিন্তু আমি মনে করি যে খুবই একটা প্লাস পয়েন্ট হবে এবং তাদের বেতন কাঠামো কিন্তু অনেক বেশি হবে। অর্থাৎ তাকামুল সার্টিফিকেটের গুরুত্বটা কিন্তু অনেক বেশি আকারে তারা সৌদি সরকার দিতেছে যে দক্ষ শ্রমিককে তারা মূল্যায়নটা সব থেকে বেশি করবে। এখন পরবর্তীতে আপডেট কি আসবে না না আসবে বলা যাচ্ছে না, তবে আপনারা যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বা যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই মনে রাখবেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া আর কোনো ভিসা দিবে না তারা। যেহেতু এটা তিন তারিখ থেকে অর্থাৎ তিনে আগস্ট থেকে কিন্তু এটা কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বর্তমানে কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই load unload, office facility cleaner visa দিচ্ছে। পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, পরবর্তীতে আপডেটে জানিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।